যখন সময় খারাপ যায়, একটা প্লেয়ার আয় না, একটা প্লেয়ার আইলে সবার সাথে খেলতে পারবো। একটা প্লেয়ার আয় আয় শুধু আয়, এমনভাবে কাস্টম চ্যালেঞ্জ দিব তুই না বলতে পারবি না, বুঝছস? একটা প্লেয়ার আয়, দেখি কাকে ডাকা যায়। এবার যাকে ডাকবো তাকে এমন অপমান করব। তো আয়া এই তো এসেছে, তো মাইক চালু করছে না, তোকে বলে দিই নে, তুই come one v one challenge, open challenge দিলাম, তো খেলবি? হ্যাঁ বেটে খেলবো, কাস্টম লাগা কাস্টম। আরে বেটে ছেড়ে কাস্টম খেলবে তোমরা আগে বলবা না? তো স্টার্ট দিয়ে দেই, চলো। কি গান কিনতেছস? বালা গান কিনিস, বালা গানই কিনছো। আমি ফ্রি স্টাইল প্লেয়ার না, আমি একটা ভালো গানই কিনি। আচ্ছা আয় দেখি এবার কত ভালো খেলেছ। একটা হেডশট দিয়ে দিছি, তুই আমার মারি দিছ। তো এবার তোর একটা হেডশট দিয়ে মাথা মতো উড়াইলাম, মেসেজ এসে ও তাও হেডশট দিয়ে মাথা মতো উড়াইলাছি। আমার নেট নাইনটি নাইন প্লাস হয়ে গেছিল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এ ভাই এই তোর নেট তো অন ঠিক আছে তো, অন তুই আয় খালি, তোর সামনে মাথা মুতো উড়াইলাম, এবার খালি আয়। আইতাছি, তুই আয়। বেটা এই, এ বেটা এই, তোর হন কি খারাপ আছিল কো ভাই তুই হন? মোবাইল নেক দিতেছিল, মোবাইল নেক। ভাই ওর লগে আর কাস্টমই খেলবো না ভাই, আমি এখন বাইরে পড়বো। ওই এত মিশা কথা কইতে পাই ভাই, বাইরে না, আর মিশা কথা কইতাম না, বাইরে না। যা তোর কথা শুনে আর কিছু কই নাই, অন খেলা দেখ, অন যে তোর মাথা উড়াইলাম কেমন লাগে, অহন কেমন লাগে, অহন বুঝ, অহন যে হেডশট দিছি। ভাইয়া তুমি বলে ভিডিও বানাইতেছো শুনলাম। হ্যাঁ অহন বানাইতেছি, সবাই কয়ে দে লাইক সাবস্ক্রাইব করতো, বুঝছ? নতুন চ্যানেল তো ভেরিফাই করছিস, সবাই কয়ে দে লাইক সাবস্ক্রাইব করতো। হ্যাঁ এই সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলে যাবা কমেন্টে কেমন হয়েছে। এবার আমি তোকে এমন মার দিব।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুই সত্যি করে কষা, তোর মোবাইল দেখে এটা খেলছে? তোর মোবাইল তো নিশ্চয়ই অন্য কেউ খেলছে, নাহলে তুই হেডশট মারস কেমনে? হ্যাঁ প্যানেল লাগাইছি বুঝছাত, হন কথা কবি তো চান্দি এখান থেকে উড়িয়ে দিব, বুঝছাত? আর কাস্টমে এলে তো চান্দি উড়িয়ে দিব কিন্তু, আর কাস্টমে আসবি না। সো গাইজ যতটুকু ওই ভিডিওটা বানাতে পারলাম সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। তো এরকম ভিডিও আজকে একবারও বানাইনি, তো যতটুকু পেরেছি, যতটুকু সময় পেয়েছি ততটুকুর মধ্যেই ভিডিওটা বানালাম। তো সবাই লাইক করে দিন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা নতুন আছেন।